রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে পাকিস্তানিদের একটি বিশাল কোম্পানি রয়েছে। সেই কোম্পানিটা হলো সিজান। আর সেই কোম্পানি মূলত কাদিয়ানিদের পক্ষ থেকে। কাদিয়ানিরা হচ্ছেন তার মালিক। তাদের আরও কিছু রয়েছে আমাদের দেশে। সেই সিজানের অঙ্গ আমাদের দেশে প্রাণ কোম্পানি। আবার প্রাণের অনেকগুলি আরও শাখা উপশাখা রয়েছে। এখন প্রাণঘাতী প্রাণ কোম্পানি, এরা আপনার আমার কাছ থেকে যে টাকাটি অর্জন করে, সেই টাকাটি মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, যিনি ব্রিটিশদের বানানো মিথ্যা নবী ছিলেন, তার সেই নবুয়াতি এই মতবাদটি সবচেয়ে বেশি প্রচার করে। আজ এদের কাছে টেলিভিশন স্যাটেলাইট রয়েছে এবং লন্ডন থেকে খুব বেশি প্রচার প্রসার আছে। বিভিন্ন দেশে এই রোগটি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, আমাদের দেশেও রয়েছে। ঢাকা বকশীবাজারে এদের মার্কাজ, মূলত মেন মার্কাজ কাদিয়ান, তারপর পাকিস্তানের রেবওয়াতে রয়েছে এদের মার্কাজ। এদের ভিতরে বিশাল দুটি গ্রুপ রয়েছে, একটি লাহোরি গ্রুপ, একটি কাদিয়ানি গ্রুপ। এখন এদের আরও নাম রয়েছে। এরা যখন কথা বলে তখন এরা নিজেদেরকে বলে আহমাদি, আর এদের বিপক্ষে যারা তারা এদেরকে মির্জাই বলে। বাংলাদেশে 90 টন আম, 887টি প্লাস্টিক ড্রাম ভর্তি জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর গ্রামে। খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর পরিবেশে মাত্রারিক্ত এই যে ফরমালিন, মাত্রার অধিক ফরমালিন মিশিয়ে এই আমের আচারে দিয়ে সেটা বাজারজাত করা হচ্ছিল। যদিও আল্লাহ রব্বুল আলামিন এটা জব্দ করার তৌফিক দান করেছেন, আর তাদেরকে অবশ্য জরিমানা করা হয়েছে। কিন্তু এটা কি কাদিয়ানীদের পক্ষ হতে মুসলমানদের জান প্রাণ নিয়ে খেলা নয়? এটা তো এক জায়গায় ধরা হয়েছে। এইভাবে তাদের হাজারো আইটেম রয়েছে। আর এদের আইটেমের ব্যাপারে পূর্বেই বলা হয়েছে যে ভেজাল রয়েছে এদের, যেই ভেজালগুলি মানুষের প্রাণ নিয়ে নেয়। এখন যদি আপনি আর আমি এদের এই পণ্যগুলি ক্রয় করে এদেরকে সাপোর্ট করে মির্জা গুলাম আহমদ কাদিয়ানির নবুয়াতি যে মিথ্যা নবীর দাবিকে আপনি যদি পৃথিবীতে প্রসার করার সুযোগ করে দেন, তাহলে আপনাকে একটু চিন্তা করা দরকার।
ঠিক যেমন Pepsi Cola, Coca Cola, Sprite, Fanta, 7 Up এগুলি খেয়ে, এগুলি পান করে যেমন ইসরায়েলকে আপনি খুব হাত মজবুত করছেন আর আপনি মনে করছেন কি জন্য পান করেছেন, তো এগুলি কোনো একটি পান করার জিনিস না। এগুলি ক্যান্সারে যে কোনো সময় আপনাকে ক্যান্সারের রোগী বানিয়ে দেবে, আপনি টেরও পাবেন না। ঠিক এইভাবে প্রাণ কোম্পানির প্রাণঘাতী যে প্রোডাক্টসগুলি রয়েছে ভেজাল, সেগুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার সন্তানদেরকে দূরে রাখুন। মুসলমানদেরকে প্রাণ গ্রুপের কাদিয়ানিরা সবসময় কাফের মনে করে, আর কাফেরদেরকে পচাবাসি ভেজাল যা ইচ্ছা তা তারা খাওয়াতে পারে। মেজর জেনারেল আমজাদ খান সাহেব তিনি কখনো bangladesh কে ভালোবাসেননি, কিন্তু bangladesh এ বসে চক্রান্ত করে তিনি প্রাণের মাধ্যম দিয়ে বাংলাদেশিদেরকে ভেজাল খাওয়ায়ে সেই অর্থ দিয়ে মির্জা গুলাম আহমদ কাদিয়ানির মিথ্যা নবীর যে দাবি, সেই দাবি প্রসার করার কাজ করতেন। 1971 সনেও তিনি দেশদ্রোহী ছিলেন। তো কাদিয়ানিদের শুধু প্রাণঘাতী যে আমের আচার সেটা নয়, হাজারো রকমের আইটেম রয়েছে। আপনারা যদি সচেতন হন তাহলে ইহুদিদের পণ্য যেভাবে বর্জন করতে হবে, এদের পণ্যগুলি বর্জন করেন, তাহলে দেখবেন সুস্বাস্থ্যে থাকতে পারবেন। আর অন্তত মিথ্যা নবীর যে প্রচার, সেই প্রচার প্রসারের হাত থেকে আপনি বেঁচে যাবেন। ঠিক যেমন ফিলিস্তিনিদেরকে মারার জন্য পেপসি কোলা ক্রয়কারীরা সহযোগিতা করে, তার থেকে প্রাণ কোম্পানিও এত ভালো কিছু না। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে শুনে সত্যের সাথে মিথ্যাকে, আসলের সাথে নকলকে, তাজার সাথে ভেজাল কখনো সংমিশ্রণ করো না। টাটকা জিনিসের সাথে আপনি ফরমালিন, আল্লাহ তাআলার দেওয়া বৃক্ষ, সেই বৃক্ষেতে আম হচ্ছে, সেই আম আপনি কেটে কুটে প্লাস্টিকের ড্রামে ভরে তাতে এমনভাবে মাত্রাতিরিক্ত আপনি যে দিচ্ছেন, ফরমালিন মেশাচ্ছেন। এমনি তো ফরমালিন বর্জন করে চলা উচিত, কিন্তু সেখানে মেশায়ে জাতির লোকদেরকে খাওয়াচ্ছেন। আর প্রাণ কোম্পানির যে কাদিয়ানিরা, যারা মালিক, তারা কিন্তু এসব খায় না, কিন্তু মানুষকে সমানে খেয়ে যাচ্ছে, খাওয়ায় যাচ্ছে, আর মানুষ সমানে খেয়ে যাচ্ছে। প্রাণের যারা মালিক, যারা কাদিয়ানি, তারা মুসলমানদেরকে কাফের জানে, ঠিক মুসলমানেরা যেমন তাদেরকে কাফের জানে।
তো প্রাণ কোম্পানি থেকে অন্তত আপনাকে আমাকে একটু দূরে থাকা উচিত। এমন কোনো জিনিস তাদের কাছে নেই যে অন্য কারোর কাছে সেগুলি পাওয়া যাবে না। আর তাদের কাছে অধিক জিনিসগুলি অস্বাস্থ্যকর, যা প্রমাণ আমাদের দেশে বারবার দিয়ে আসছে ভ্রাম্যমাণ আদালত, আজকে থেকে না, কিন্তু টাকা রয়েছে বেধায়, অর্থ রয়েছে বেধায়। ঠিক যেমন মেজর জেনারেল আমজাদ খান সাহেবের বিপক্ষে কেউ কথা বলেননি তার জীবনকালে, মৃত্যুতে অনেকেই কথা বলেছেন। তো যার শক্তি আছে তার পিছনে যাওয়া পানা বললেই যে আপনার পরকাল ভালো হবে সেটা ঠিক না।